নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি অন্য আর একটা ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আমাদের তো ঈদ হয়ে গেল, তো সেই ঈদের দিন আমরা কি কি করলাম সকাল থেকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, সকালবেলা একদম ঘুম থেকে উঠে গিয়ে মানে ঝাড়ু দেওয়ার পরে একদম সরাসরি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে তো বানাবো আজকে ঘুগনি আর লুচি বানাতে হবে সকালবেলায়, কারণ আমাদের এখানে ঈদের নামাজ টাইম দিয়েছে 7:30। তো 7:30 সবাই ঘুম থেকে উঠে মানে নামাজ পড়তে যাওয়ার আগে কেউ খায় না, নামাজ টামাজ পড়ে এসে তবেই সবাই আরাম করে খাওয়া দাওয়া করে তখন কোরবানির কাছে যায়। তো সেটাই, সেই জন্য আমি এখন রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে 6:10, কারণ আমি ঘুম থেকে উঠেছি আজকে 6টার সময়। তো উঠতে একটু দেরি হয়েছে যদিও, কারণ 6টার সময় ঈদের দিন তো একটু তাড়াতাড়ি করেই সবাই উঠে পড়ে, কারণ সকাল সকাল কাজটাও সেরে নিতে হয়। তো আমার একটু ঘুম থেকে উঠতে 6টা বেজেছে। তো 6টার সময় উঠে যাই হোক কাজ কমপ্লিট হয়ে যাবে, চিন্তা নেই। তো ঝাড়ু টাড়ু দিয়ে এই তো এবার আমি প্রেশারে ওইটা সিটি দিতে দিয়ে মানে মটরটা রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। রাত্রিবেলায় ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। আর মানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, ওটা সিটি হবে। আর তারপরে আমি আটাটাকেও এখানে ভিজিয়ে নিচ্ছি। তারপর আটাটা আবার কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে 30 মিনিট মতো। তো ভেজানো হতে হতে কিন্তু আবার অন্য কাজও হয়ে যাবে আমার। আর ঈদের দিন সকালবেলায় কিন্তু খুব ব্যস্ততা থাকে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মানে সকাল সকাল স্নান করে ঈদের পোশাক পরে নামাজ পড়তে যাওয়া, তারপর মেয়েদের তো এইভাবে খাবার টাবার রেডি করতে হয়, আবার আমার মেয়েকেও স্নান করিয়ে দেব। তো সেই জন্য সবসময় সকালবেলাটা একটু তাড়া থাকে ঈদের দিন। তো দেখো আমার মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, কারণ আমরা মানে ডাকিনি।
ভালো করে ঘষো।
আমার ওরা ঘুমাতে ঘুমাতে আমার খাবারটা যদি একটু রেডি হয়ে যায় তো ভালো হবে, সেই জন্য। তারপর ওরাও উঠে গিয়েছে আর স্নানেও চলে গিয়েছে। এবার আমার মেয়েকেও স্নান করে দিব। তো দেখো লুচিগুলো এভাবে আমি বেলে নিয়েছি, এবার লুচি ভাজতে শুরু করব। আসলে অনেকগুলো এভাবে বেলে নিয়ে ভাজতে শুরু করি। তো দেখো আমার লুচি ভাজা চলছে, আর এদিকে আমার মেয়েও কিন্তু উঠে গিয়েছে। আর এখন বাজছে 7টা, সকাল 7টা। তো সকাল 7টার সময়তেই আমি আসলে অনেকগুলো কিন্তু লুচি রয়েছে, অনেক মানুষ খাওয়া দাওয়ার ব্যাপার আছে, অনেক লুচি। তো সেই জন্য আমি 7টার সময়তেই শুরু করে দিয়েছি। যারা নামাজ পড়তে যাওয়ার আগে কেউ যদি খেতে চায় তো একটু খেয়ে চলে যাবে, মানে নামাজ পড়তে যাওয়ার আগেই কাজটা কিছুটা কমপ্লিট করে রাখি, মানে কারো যদি ইচ্ছা হয় তো খেয়ে যেতে পারবে, এরকমটা ভেবেই মানে করা হয়। তো আমার ঘুগনিটা বানানোটা তো হয়ে গিয়েছে, এবার লুচিটাও কিছুটা ভাজতে শুরু করে দিয়েছি। আর নামাজ কিন্তু বেশি সময় লাগে না নামাজ পড়তে, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু চলে আসে। আর অনেক বেশি নামাজ থাকে না, অল্প নামাজ থাকে, তো সেই জন্য বেশি সময় লাগে না। এই মানে লুচি ভাজার কাজ হতে হতেই আবার ঘুরে চলে আসবে এরকম। তো সেই জন্য আমি দেখো স্টার্ট করে দিয়েছি। আর মিডিলে একবার ব্রেক দিয়ে আমার মেয়েকে একটু স্নান টান করিয়ে দিয়ে ওকে একটু সাজুগুজু করে দিয়ে আমি আবার ভাজতে চলে এসেছি। তারপর দেখো সবাই কিন্তু চলে এসেছে, এবার আমি খাবারটা রেডি করছি। আর রাত্রিবেলাতে মিষ্টি নিয়ে এসেছিলো, খুব বেশি মিষ্টি পাইনি, অল্প মিষ্টি পেয়েছে, তো সেটাই দিয়ে দিয়েছি আর থালাতে সাজিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়ার ভিডিও সবার মানে দিতে চাই না, সেই জন্য ভিডিও করিনি। দেখো আমার মেয়েকে এখানে রেডি করে দিয়েছি। আর তারপর দেখো এখন কিন্তু 10টা 15 মতো বাজে। তো এই টাইমে আমিও কিন্তু স্নান টান সেরে রেডি হয়ে গেছি। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমার শাশুড়ির বাড়ি, মানে শ্বশুর আর শাশুড়ি যে বাড়িতে থাকে সেখানে চলে যাচ্ছি, মানে পাশেই, খুব একটা দূরে নয়। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর দুপুরের রান্নাটা কিন্তু ওখানেই হবে। তো দুপুরের রান্নাটা ওখানে হবে যেহেতু, সেই জন্য ওখানে চলে যাচ্ছি। আবার এখানে আবার 3টের দিকে আবার চলে আসবো। তো এখানেও রান্না বান্না হবে। আর ওখানে রান্না হওয়ার কারণ হচ্ছে ওখানে মানে ছাগল, মানে ওখানেই মানে মাংস করা হবে, তো সেই জন্য ওখানে যাচ্ছি। আর ওখানে সবাই আছে। সকালবেলাকার টিফিন খাওয়া দাওয়ার পর, লুচি পরোটা খাওয়া দাওয়ার পর সবাই কিন্তু ও বাড়িতেই চলে গিয়েছে। আর আমিও কাজটা সেরে নিয়ে এখন যাচ্ছি। তো দেখো আমি কিন্তু বাড়িতেই এই তরকারিগুলো রেডি করেছি, মানে ভাতের সঙ্গে খাওয়ার জন্য আলু ভাজা করেছি আর পটল ভাজা। আর আজ তো প্রচুর মাংস থাকে, সেই জন্য তরকারিও বেশি লাগে না। তো দেখো ফ্রিজে দই মিষ্টি ছিল, তো দই মিষ্টিও নিয়ে নিচ্ছি, কারণ দুপুরের খাওয়া দাওয়া ওখানেই হবে। তো সেই জন্য আমি আমার এখান থেকেই মিষ্টি টিষ্টি সব নিয়ে নিচ্ছি, কারণ খাবার দাবার যা আইটেম সব এখানেই থাকে। আমার শাশুড়ি ও বাড়িতে থাকে না, তো এখান থেকে এগুলো আমি নিয়ে যাচ্ছি। এগুলো আমি সকালেই করে নিয়েছি, আলু ভাজা, পটল ভাজা, এগুলো কিন্তু লুচি যখন করেছি তখনই কিন্তু আমি করে নিয়েছি। আর ওখানে শুধু হবে মাংস আর ভাত, একবার হবে দুপুরবেলায়। তো যেটা খাওয়া দাওয়া হবে সেই মাংসটাই শুধু ওখানে রান্না হবে। তো আমি তরকারি টরকারি সব নিয়ে নিলাম, আর কিছুটা আমাদের এখানেও রেখে দিয়েছি, কারণ আবার তো বিকেলবেলাতে আসতে হবে, এখানে আবার রান্না করতে হবে। আর অনেক রিলেটিভসরা আসে আজকে বাড়িতে, মানে মাংস দেওয়ার জন্য। আর মানে অনেকের সঙ্গে আমাদের যেমন বাড়ির মানুষ যেমন অনেক জায়গায় যেতে হয়, সেরকম অনেকে বাড়িতে আসে। তো তারা যদি অনেক বসতে চায় না, মানে সবাই ব্যস্ত থাকে, তবুও যদি কেউ আসে তো একটু খাবার দাবার দিতে হবে, সেই জন্য খাবার দাবার রাখি বাড়িতে। তারপর দেখো আমার শাশুড়ি বাড়িতে এই জামাটা কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম আমার মেয়ের জন্য, ওকে তো অন্য ড্রেস পরিয়ে দিয়েছিলাম। তো সারাদিন তো আর গরমে একই ড্রেস পরে থাকতে পারবে না, সেই জন্য ওকে ওটা পরিয়ে দিলাম। তারপর দেখো আবার কিন্তু ফিরে চলে এসেছি আমাদের বাড়িতে। দুপুর মানে পার হয়ে গিয়েছে, এখন বাজে দেখো 4টে মতো, বিকেল 4টে। আর রাস্তার পরিস্থিতি দেখো, সকালবেলায় যখন গেলাম আমি তখন কিন্তু একদম ফাঁকা ছিল 10টার সময়, কোনো রাস্তায় মানুষজন কিচ্ছু ছিল না, সবাই ব্যস্ত ছিল আপন আপন বাড়িতে। আর এখন দেখো কত বাইক, মানে রাস্তাতে এপার ওপার হওয়া কিন্তু খুব মুশকিল, এত ভিড়, এত ভিড়। আর আজকের দিনে সবাই একটু সাবধানে গাড়ি টাড়ি চালায়, অনেক অ্যাক্সিডেন্টও হয়ে যায়, কারণ এত বাইক বিকেলবেলাতে চলে, মানে বলার মতো না। তো দেখো রাস্তাতে আমি একটু ক্যামেরাটা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু কোনো স্পিড বাড়ানো নেই, তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি বা মানে কতগুলো বাইক একসঙ্গে মানে যেতেই থাকে, যেতেই থাকে। আর সবাই কিন্তু এভাবেই ব্যস্ত থাকে বিকেল টাইমে। আর এটা সকালবেলাতে কিন্তু পুরো ফাঁকা ছিল রাস্তা, আর বিকেলের দিকে সবাই মানে যেহেতু মাংস এদিক ওদিকে যায়, সেই জন্য সবাই বিকেলবেলাতে বাইক নিয়ে এভাবে বেরিয়ে পড়ে। শুধু মানে মাংস দিতে যাই সেরকমই নয়, আরও অন্যান্য পার্সনও রয়েছে হয়তো, কিন্তু বেশিরভাগটাই মানে মাংস এদিক ওদিক দেওয়ার ব্যাপারটাই থাকে। আর কি বলো তো বন্ধুরা, আমাদের আজকে এই ঈদের দিনে প্রত্যেকটা মুসলিম পরিবারে মানে মাংস পৌঁছাতেই হবে। মানে এমন একটা ফ্যামিলি বা পরিবার থাকবে না যারা মাংস থেকে অভুক্ত থাকবে। মানে প্রত্যেকের বাড়িতে আজকে মাংস থাকতেই হবে, মাংস খেতে হবে, কারণ আজকে মাংসরই উৎসব। প্রত্যেকটা ফ্যামিলিতে যাদের কোরবানি থাকবে তারা তো খাবেই, আর যাদের থাকবে না তাদের বাড়িতেও মাংস পৌঁছে দিতে হবে। কারণ অনেক গরিব ফ্যামিলি বা অনেক হয়তো অনেক পরিবার থাকে যারা হয়তো মাংস মানে ছাগলের মাংস বিশেষ করে কিনে খেতে পারে না, বা মাংস হয়তো ঠিকঠাক মানে পায় না। তো আজকের দিনটার জন্য সবার ফ্রি, কারণ সবাই সবাই মাংস খেতে পাবে বা সবার মাংস খাওয়া হক রয়েছে। তো আমি বাড়িতে এসে আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে সারাদিনটা এই মাংস মানে নিয়েই কারবার, মাংস রান্না করা, ধোয়া, কাটা, এগুলো মানে করাই কারবার। তো দেখো আমি মাংস কিছু রান্নাও করেছি, ঢেকে রেখেছি। আর ওইদিকে আমার আরও কিছু বাকিও রয়েছে। এখানে পেঁয়াজ কাটা আছে আর আদা রসুনের পেস্ট বানানো আছে, যদিও এগুলো আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর এখানে দেখো আরও সব মাংস রেখেছি, তো এগুলো এখনও রান্না করতে হবে, বাকি রয়েছে। আর এখানে আমি রান্না করছি। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের বাড়িতে ছাগলের মাংস খেতে চলে এসো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।